আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আবির ব্লগসে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এসএম ফার্নিচার মার্টে চলে আসলাম। একদম 100% রিজনেবল প্রাইসের ভিতরে খাট, আলমারি, শোকেস ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ জিনিস পাবেন ইনশাল্লাহ। কাঠের যত ফার্নিচার সব কিছু পাবেন। এবং এই আলমারিটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা এবং লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন। 30 বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখতেছি মাত্র 50,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 47,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এবং ভিতরের শেলফগুলো প্রত্যেকটা চিটাগং সেগুন কাঠের। এটা হচ্ছে আপনার উপরে হ্যাঙ্গার, নিচে কোট হ্যাঙ্গার। এই যে কাঠগুলো এত নিখুঁত কাঠ, চিটাগং সেগুন কাঠের। আপনারা যারা কাঠ চেনেন, প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন ইনশাল্লাহ তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা পুরোটাই শেলফ রাখা হয়েছে ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি যে শোকেসটা, এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর একটা ডিজাইনের, 4 4 পায়ার উপরে ডিজাইন করা হয়েছে, একদম সলিড। এবং ভিতরে 10 mm গ্লাস ইউজ করা হয়েছে, টেম্পার করা। ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এই শোকেসটির প্রাইস রাখতেছি 75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 70,000 রাখবো। আর প্রবাসী ভাই বোনদের জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 65,000 টাকা রাখবো ইনশাল্লাহ। লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন এবং জালি নকশা করা আছে সাইড দিয়ে খুবই সুন্দর করে, এবং পায়াগুলো প্রত্যেকটা 4 4 থেকে কাজ করা ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি। এবং আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছেন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন, ফুল ছবি ইনশাল্লাহ। এর পাশাপাশি যে একটা দেখাবো কর্নার শোকেস। এই কর্নার শোকেসটি হচ্ছে খুবই রাজকীয় মানের একটা কর্নার শোকেস। এটাও চিটাগং সেগুন কাঠের এবং ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এটার প্রাইসটা রাখতেছি 32,000, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবে ইনশাল্লাহ। শেলফের গ্লাসগুলো প্রত্যেকটা 10 mm থাকতেছে এবং সাইডে যে গ্লাসগুলো এগুলো 6 mm থাকতেছে ইনশাল্লাহ। এবং 100% চিটাগং সেগুন কাঠার গ্যারান্টির ক্ষেত্রে লিখিত 30 বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। আর যারা অন্য অন্য প্রোডাক্ট বানাইতে চান ইনশাল্লাহ বানাতে পারবেন, আমাদেরকে ছবি দিলে আমরা ফুল তৈরি করে দিতে পারবো। এটা হচ্ছে পাঁচ চাল ড্রেসিং টেবিল বলা হয়, পাঁচ চাল ড্রেসিং টেবিল এবং পান পাতা ড্রেসিং টেবিল বলা হয়। এটা 3.5 ফিট বাই 7 ফিট। এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 20,000 টাকা রাখবে ইনশাল্লাহ। এবং খুবই রাজকীয় মানে এই ড্রেসিং টেবিল, একটা ঘরের ভিতরে রাখলে ঘর আর একটা মনে হবে। এটা একদম ভিতরে বাড়ি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এই ওয়ার্ডরোবটি 4 ফিট বাই 5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা ইনশাল্লাহ। এবং এই পায়াগুলো প্রত্যেকটা 4 4 থেকে কাজ করা। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 38,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 35,000 টাকা রাখবে ইনশাল্লাহ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি। আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওগুলোর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন। যারা অন্য অন্য প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন, যে দেখা যাচ্ছে যে ভাই আমরা অনলাইন থেকে একটা ছবি নিয়েছি, সেক্ষেত্রে আমরা এটা তৈরি করে দিতে চাচ্ছি, ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন।